বলছি বাইরে আমি ওর থেকে কথা শুনি, বাড়িতে জাস্ট রাতে ঢোকার পর মায়ের থেকে কথা শুনি। একটা মানুষ যে সকাল থেকে রাত অবধি শুধু কথা শোনে, মিডিলের যেই টাইমটা আমি বাইরে কাজে থাকি ওই টাইমটা আমি শান্তিতে থাকি।
মাঝে মাঝে রেগে গিয়ে ওকে বলি, যখন আমি আর পারি না, আমি তুমি এরকম করছো, দাঁড়াও আমি আন্টিকে ফোন করে বলবো এটা, তখন বলে কি কেন কেন তুমি মাকে কেন বলবে, আমি কেন বলবো না।
আমরা ব্যক্তিগতভাবে কোনোদিনও স্বার্থে কারোর সাথে মিশি না, যে আমি মিশছি ভাবে তার থেকে কিছু রিটার্ন পাবো বা তার থেকে কিছু আমার হবে পাওয়ার আশায় আমরা জীবনে কোনোদিনও কারোর সাথেই মিশিনি, মিশবও না।
হ্যাঁ, কিছু পাওয়ার আশা আমরা কেউ কিছু করি না। বেশি তিয়াশার সাথে আমার একটুখানি সাজগোজের বিষয়
এই যে কালকে আমি একটা শাড়িও পরেছিলাম কালকে, হ্যাঁ কালকে আমি একটা শাড়িও পরেছিলাম, ওটা আন্টির শাড়িও।
হ্যাঁ
মানে ইনফ্যাক্ট নেক্সট দিন যাবো, আমি বললাম আন্টি তাহলে সেটা বলছে এই শাড়িটা ভালো লাগছে, তুই কি তাহলে এইটা পরবি? আমি বললাম হ্যাঁ হ্যাঁ, মানে এটা হয়ে গেছে। আর সেটা কোন সময়
মায়ের পাকা পাকা চুল হওয়ার আগে অনেক কিছু আমায় করে নিতে হবে।
হ্যাঁ, এটা কিন্তু মিষ্টি একটা কথা।
আর ওর বিয়েতে আমাকে নাচতে হবে।
হ্যাঁ, আরে
তা আমার মা বাবা দুজনেরই ইচ্ছা সেটি বিয়েতে না আসবে।
আমি খুব আমি না খুব কনফিডেন্ট, আমি মাঝে মাঝে ঝগড়া এটা বলে দিই, শোনো আমি ঠিক আছি বলে তুমি তো থাকছো, না তো তুমি কোনোদিন আমার সাথে থাকতে না। করতে পারি।
অনেকগুলো কালী পুজোয় আমরা যেন এরকম ইন্টারভিউ করতে পারি বছর বছর, সেটাই আমরা।
একশো বছরের কালী পুজোতে আসবে তোমরা ইন্টারভিউ করতে।
Aam Arpita র সঙ্গে সবাই থাকো।
হ্যাঁ
এই সরি, বলছে ভালো আছিস। এই মুহূর্তে আমরা রয়েছি সোহেলের বাড়ির কালী পুজোয়, পঞ্চাশতম, তাই তো? পঞ্চাশতম মানে বছর হলো, পঞ্চাশ কমপ্লিট হলো বোধহয়।
হ্যাঁ,
এবং সোহেল তো দায়িত্ব নেয়, কাকিমা আছেন দায়িত্ব নেন, তবে এবছর একটু বেশি দায়িত্ব যিনি নিয়েছেন তিনি মাঝখানে বসে আছেন, তিয়াশা। বুঝতেই পারছেন, এটা কি ভুল বললাম? এটা কি ভুল বললাম?
না, আমি জানি না দুজন কেন আসছে।
কি কথা?
না ও এত কাজ করেছে তো তো মাও খুব অবাক হয়ে হাসলো, আমি ওই জন্য হাসছি যে এত কাজ ও করেছে।
হ্যাঁ
না না না,
মানে একেবারে একেবারে এই ডেকোরেশনের থেকে শুরু করে চেয়ার পাতা দিয়ে টোটালটা ও করেছে, ওই জন্য মাও হাসছে আমি হাসছিলাম।
এই কি কি বলছে
এবং খরচাপাতিও তো বোধহয় ওই দিল, মামাকে দেখলাম।
দায়িত্ব? আমি যেটা দেখছিলাম যে নিচে লোকজন আছে, যেতে হবে, সোহেলকে এগুলো বলা, হ্যাঁ
যতজন এসেছে যতজন এসেছে সবাইকে ডিরেকশন দিয়েছি যে কিভাবে আসবে, আর এতজনের ডিরেকশন দিতে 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 হ্যাঁ প্রপারলি বুঝিয়েছি।
শান্ত মাথায় আবার। কাকিমা কি বলবে, তুমি একটু বলো। দায়িত্ব নিল তো তিয়াশা ঠিকঠাক সুন্দর বোধ হয়।
হ্যাঁ, ও
ল্যাপেলটা, হ্যাঁ
ও তো তোমার ওর সব বন্ধু বান্ধবরা সব এসে সবাইকে রিসেপশন করা, তারপরে কেউ জল চাইছে, আমি ওকেই অর্ডার করলাম, যা জলের বোতলটা একটু নিয়ে আয়। মিষ্টি ফিষ্টি অনেকেই এনেছে, ওকে বললাম একটু রেখে দে। এইসব এই ধরনের কাজগুলো করেছে। কিছু বললে মানে ফেলে না, কাজটা করে দেয়।
ইয়া ইয়া
বেশি তাহলে সোহেল বেশি কথা বলা যাবে না, কাকিমা যা বলার বলে দিয়েছে সুন্দরভাবে দায়িত্ব।
আমি তো কথা বেশি বলি না, তো আমি আমি তো বেশি কথা বলি না, আমি তো বন্ধ, পুরো মুখটাই বন্ধ করে দিয়েছি।
হ্যাঁ সত্যি তিয়াশা কাকিমা দুজনকেই জিজ্ঞাসা করবো, কাকিমা মানে তিয়াশা কিছুদিন চিনলো, কাকিমা অনেক বছর সত্যি শান্ত হয়ে গেছে, আমরা দেখে বুঝতে পারছি। এই
না মানে এখনো হাতে পায়ে দুষ্টুমিটা করে না, মাথা দিয়ে কাজ চালায়, বহুত বুদ্ধি রেখে কাজ করে।
আমরা দেখলাম ভীষণ রেসপন্সিবল হয়ে গেছে,
সেটা আছে, সেটা একদম, ওটা সত্যিই আছে। কিন্তু হলে কি হবে, মানে কিছু কিছু কথা আমাদেরও শোনে না, যেটা বলি ও বেশি বুঝে গেছে। মানে কাকে বোঝাবো, সে নিজে এত বোঝে যখন আর বোঝাই না, এখন আর বোঝাই না কোনো ব্যাপারে, যেটা বারণ করবো সেটাই করে আসে।
এটা ভালো ব্যাপার না যে যেটা বারণ করছে সেটাই করছে।
কেন কি বলতো, ও না ঠকে যায় বেশি তো, মানে আমি তো মানুষ চিনি, এত বছরের একটা এক্সপিরিয়েন্স, সেটা তো কাজে লাগাই, কিন্তু ও বোঝে অনেক পরে বোঝে আর কি।
আর ঠকার ভয় নেই সেটা আমরা জানি। কিন্তু তিয়াশা কাকিমা অভিযোগ জানিয়েছে, তিয়াশার কোনো অভিযোগ আছে সোহেলকে নিয়ে?
তিয়াশাও এই কথাই বলবে।
সেম কথাই বলি আমি, মানে
হ্যাঁ,
বাবা,
সেম কথা ওর পেছনে আমি এটাই বলি যে তুমি মানুষকে এত, মানে ওর ক্ষেত্রে এটাই হয় যে সবসময় যে ও মানুষের জন্য মন থেকে, তখন আমি আন্টি কে চেনি না, চুপ করো তো তোমরা বলে দৌড়াচ্ছে। পরে আবার তাদের কাছ থেকেই রাত খেয়ে যখন আসে তখন নিজে আবার মন খারাপ করে থাকে, তখন আমরাও কথা শোনা, আমি তো ছাড়ি না তখন কথা শোনাতে, বলেছিলাম বলেছিলাম।
আচ্ছা এখানে টিম ব্যাপার আছে, মানে আমি যেটা বুঝতে পারছি তুই একটু এক ঘরে হয়ে গেছিস সোহেল, আমি কষ্ট পাই ভাইটার জন্য।
আমি তো বরাবরই একা ছিলাম, ও বরাবরই একা।
ও ও একা একাই এত বড় হয়ে গেছে।
এখনো হ্যাঁ
আমি আমি তোমাকে বলছি, বাইরে আমি ওর থেকে কথা শুনি, বাড়িতে জাস্ট রাতে ঢোকার পর মায়ের থেকে কথা শুনি। একটা মানুষ যে সকাল থেকে রাত অবধি শুধু কথা শোনে, মিডিলের যেই টাইমটা আমি বাইরে কাজে থাকি ওই টাইমটা আমি শান্তিতে থাকি।
কি কাকিমা তিয়াশা কি বলবে, মানে
সারাদিন আমি ওটাকে তৈরি করি, মানে একটা লিস্ট তৈরি করি যে এই এই পয়েন্টগুলো নিয়ে আজকে ওকে ধরবো।
মা আমার রুমে একটা অবধি থাকে শুধু কথা শোনানোর জন্য। একটা হয়ে গেল, মা বেরিয়ে গেল, আবার ওকে আমি ফোনটা করলাম, তারপর ওরটা আবার ও শুরু করে দিল। তো আমি অ্যাকচুয়ালি কথা শুনেই চলছি আমি।
মানে এর জন্য কি আস্তে আস্তে নির্বাক হয়ে যাচ্ছে আমাদের আমাদের সোহেল,
না স্বাভাবিক একটা তো মনে আমি নিজেকে হারিয়ে ফেলছি
হ্যাঁ, আবার এটা বলে, ও রেগে গিয়ে বলে যে একবার মা বলবে একবার তুমি বলবে, আমি কোথায় যাবো তাহলে?
আমি নিজেকে হারিয়ে ফেলছি।
সত্যি। বেচারা এতদিন কি হতো, মা বাবাকে কথা শোনাতো না, তো এখন সেটা কনভার্ট হয়ে গেছে আমার দিকে। আমি বললাম তুমি তোমার বরের দিকে কনসেন্ট্রেট করো না, তোমার একটা দাদা আছে তার দিকে তুমি কনসেন্ট্রেট করো, তুমি আমার পেছনে কেন পড়ছো? কবে আর বুঝবে।
ওদের জামানো শেষ।
না তো ও এবার এবার সেই আচ্ছা তোমার দল ভারী হয়েছে আমি বুঝতে পারছি, তাই তো মনের মতো তিয়াশা, আমি যা বুঝছি এক দলে।
না, ব্যাপারটা হচ্ছে কি যে মানে ঠিকটা ঠিক, ভুলটা ভুল।
হ্যাঁ
আমি তো মাঝে মাঝে রেগে গিয়ে ওকে বলি, যখন আমি আর পারি না, আমি তুমি এরকম করছো, ধরো আমি আন্টিকে ফোন করে বলবো এটা, তখন বলি কেন কেন তুমি মাকে কেন বলবে, আমি কেন বলবো না।
বা আমি স্পষ্ট কথা বলি, যার জন্য আমি লোকের কাছে অনেক খারাপ হয়ে যাই, কিন্তু আমি বলবো তার জন্য আমার চরিত্র আমি চেঞ্জ করবো না, যেটা ভুল তো ভুল, ঠিক তো ঠিক।
হ্যাঁ, এটা আন্টি করে যে যদি ওর ভুলে থাকে এমনটা নয় যে ছেলে বলে সবসময় এটা করে, এমনটা নয়, কিন্তু মানে আমার সাপোর্টও ওকেই বলে। সেই জন্যই তো আমি থ্রেটটা করি মাঝে মাঝে যে তুমি এরকম বলছো, দাঁড়াও আমি আন্টিকে বলছি।
আমি বুঝতে পারছি তোর অবস্থাটা সোহেল। ঠিক আছে ভাই, ঠিক আছে, যা হয় ভালোর জন্য, তাই না? ভালো চেয়েই তো মানুষ দুটো করে।
ওটাই তো মা কালীকে ডাকলাম ওই জন্য, বুঝলে, যে আমাকে জীবনে একটু শান্তি দাও, এটাই শুধু চাইলাম।
এবার এবারের এবার মায়ের কাছে কি চাওয়া তিনজন? আমি আমি আর কাকিমা এবার দেখি, হ্যাঁ কাকিমা একটু বলো তোমার কি চাওয়া এই বছর?
দেখো এখন তো আমাদের নিজেদের জন্য কিছু চাই না, যা চাই সবটাই ওকে ঘিরে। ওর জন্যই বলি, ও ওর জীবনে প্রথমত ভালো মানুষ, অনেক ভালো, অনেক দূর এগোতে হবে।
হ্যাঁ ওকে ঘিরে কি চাও শুনি।
দু নম্বর হচ্ছে যে আমাদেরকেও মাথায় রাখবে, মা বাবাকে সেই সম্মানটা দেবে।
ডাকি না আমি।
হ্যাঁ না, কথাটা শেষ করতে দে, একটা ইন্টারভিউ চলছে, মাঝে কথা বলবি না।
একটা কথা বলছি তো।
তো ওটা সেটা সেটা আমি চাই জীবনে আরো বড় প্রতিষ্ঠা পেতে হবে।
একদম,
আর ও তো মানুষের জন্য অনেক কাজকর্ম করে, সেটাতে আমি ওকে খুব সাপোর্ট করি। মানে ধরো ও ঘুমিয়ে থাকলেও কারোর কোনো প্রয়োজন হয়তো আমাকেই বললো যে ওর ফোনটা পাচ্ছি না, আন্টি একটু বলবে, আমি ওকে ঘুম ভাঙিয়ে দিই যে দেখ এরম সমস্যা পড়েছে, আগে দেখ ব্যাপারটা, সেটা আমিও করি।
হ্যাঁ
এটা আমাদের বংশ পরম্পরায়, মানে আমার বাবাকেও দেখেছি মানুষের ভীষণ উপকার করতেন, আমার দাদা তো ওরকমই মানুষ, আমার হাজবেন্ডও নিজের জামা পারলে কাউকে খুলে দিয়ে আসবে যদি কারোর দুঃখের কথা শুনে।
হুম
ও হচ্ছে ওরকম। রাস্তায় ওই তোমার লেকের ওই দিক দিয়ে যে যায়, ওখানে দু চারটে ওর ছেলে মেয়ে আছে, তারা একদম নির্দিষ্ট টাইমে থাকবে, আমার হাজবেন্ড যাবে সেখানে, ওদের পুজো, পয়লা বৈশাখ ওরকম। সিদ্ধেশ্বরী মন্দিরে একজন বয়স্ক মা আছেন, তাকেও একদম পুরো দায়িত্ব নিয়ে চাল ডাল সমস্ত কিছু দেবেন। তারপরে পুজোর সময় একদম আমাকে দিয়ে শাড়ি সমস্ত কিছু কিনে দিয়ে এসো। তারপরে পয়লা বৈশাখ, মানে এগুলো ওর মাথায় রেখেই চলে।
অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে
সোহেল সেটা পেয়েছে,
হুম,
বিষয়টা হচ্ছে আমি আমাদের ক্ষেত্রে এইটুকু বলতে পারি যে আমরা ব্যক্তিগতভাবে কোনোদিনও স্বার্থে কারোর সাথে মিশিনি, যে আমি মিশছি ভাবে তার থেকে কিছু রিটার্ন পাবো বা তার থেকে কিছু আমার হবে
হ্যাঁ, কিছু পাওয়ার আশা আমরা কেউ কিছু করি
এই জন্যই আঘাতটা
পাওয়ার আশায় আমরা
না।
বোধহয় বেশি।
জীবনে কোনোদিনও কারোর সাথেই মিশিনি, মিশবও না।
হুম,
যেটা হবে, যেটুকু লেখা আছে, ভগবান যেটুকু লিখে দিয়েছে সেইটুকুই পেলে হলো, আর এর বেশি কিছু চাওয়া মানে চাওয়ারও নেই, পাওয়ারও নেই।
না, আমার দাদাও তাই, আমার দাদাও তাই।
একদম। আচ্ছা এই দু নম্বর চাওয়া গেল।
ও তো বিনা পয়সায় যে কত শিক্ষাদান করেছে, কত ছাত্ররা আসতো, ছাত্রীরা আসতো, মানে সবাই তো আর জানতে পারতো না, কিন্তু বলে দিত যে না তুমি কিন্তু আর দিও না।
যখন বাড়ির অবস্থা শুনতে পেরেছে, এরকম প্রচুর আছে, প্রচুর। মানে দাদা তাদেরকে ভুলে গেছে, মেট্রো স্টেশনে তারা দাদাকে দেখে এসে প্রণাম করছে, স্যার ভুলে গেছেন আপনি আমাদের এইভাবে পড়িয়েছেন, আমরা আজকে এই জায়গায় পৌঁছেছি, এরকম।
এই না, সোহেলও সেরকমই হয়েছে খানিকটা, আমরা জানি।
হুম, হ্যাঁ, ব্লাড তো কথা বলে না।
একদম একদম। কিন্তু এই দু নম্বর মায়ের কাছে চাওয়া গেল, তারপর কি চাওয়া? এবার আস্তে আস্তে একটু এগিয়ে চাইবো না আমরা, পাশে দুজন বসে আছে।
না, ওটা স্টেপ বাই স্টেপ বছর বছর এগোবে, মানে এই বছর এই অবধি আছে।
হ্যাঁ। ও ও আচ্ছা, বাবা। কাকিমাকে আমি যা দেখছি মোটামুটি এটা ক্লাস হয়ে গেছে নাকি তিয়াশা এবং সোহেল, একটু শুনি।
না, মায়ের ব্যাপারে ও ভালো বলতে পারবে।
তাই কাকিমা এখন বেশি ক্লোজ কি ছেলের চেয়ে মেয়ে হয়ে গেছে?
না, অ্যাকচুয়ালি কি তিয়াশার সাথে আমার একটুখানি সাজগোজের বিষয়
এই যে কালকে আমি একটা শাড়িও পরেছিলাম কালকে।
হ্যাঁ।
হুম,
হ্যাঁ, কালকে আমি একটা শাড়িও পরেছিলাম, ওটা আন্টির শাড়িও। মানে ইনফ্যাক্ট নেক্সট দিন যাবো, আমি বললাম আন্টি তাহলে সেটা বলছে এই শাড়িটা ভালো লাগছে, তুই কি তাহলে এইটা পরবি? আমি বললাম হ্যাঁ হ্যাঁ, মানে এটা হয়ে গেছে আর কি।
এবার আমি সেটাই যেটা বলছি, তাহলে কি এক ঘরে হয়ে গেছে সোহেল কোথাও কি আমার মনে
না, আমি তো সবাইকে এটাই বলবো ইন্টারভিউতে, কার কোথায় কোনো চাদর কোনো শাড়ি খুঁজে পাচ্ছ না, অনেক সময় আমরা ফটো দেখে দেখি না, রেফারেন্স পাঠাই, হ্যাঁ কার্টেন্স ঠিক আছে, সব কিছু কোনো রেফারেন্স যদি থাকে শুধু আন্টিকে কন্ট্যাক্ট করবে, ওটা কোথায় পাওয়া যাবে, সেটা দাম মানে high range, minimum range, low range, সব রকমের লিঙ্ক পাঠিয়ে দেবে সেকেন্ডের মধ্যে।
কাকে বেশি গিফট দিতে হয়? এই যে এত কথা শুন, কাকে বেশি গিফট দিতে হয়?
না, গিফট দেখো অ্যাকচুয়ালি দুজনের মধ্যে কারোরই সেরকম কোনো একটা চাহিদা নেই, আমি তোমাকে এটা জেনুইনলি বলছি, ঠিক আছে? এবার সেখানে ছোট ছোট জিনিস দিলে এরা সন্তুষ্ট।
তাহলে তুই লাকি, এটা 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 তো মান লাকি। এইদিক
তো ছেলেটাও তো আমি খারাপ নই।
এটা একটু ওইদিকে বল, সব তো অভিযোগ একটু বল।
না না, আমি কি দিই না বলো?
হুম,
আমি
না না দেয় দেয়
না দেয়
তো দিই,
দেয় দেয় দেয়।
একদম।
দিই আমি।
হ্যাঁ, যেমন আমি না
আমাদের সাজগো, আমার তো ড্রেস ফ্রেস অনলাইন বেশিরভাগ ও দেয়, তারপরে তোমার খাওয়া দাওয়া তো, হুম, খাওয়া খাওয়াটাও তো যখন যেটা মনে হয় বলে দিই, সঙ্গে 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 পাঠিয়ে দেয়।
হ্যাঁ এই
কিন্তু মাঝে একটা কিন্তু আছে, মনে করো অ্যামাজন থেকে কিছু নিয়েছি, সেটা আমি রিটার্ন করে টাকাটা ওর অ্যাকাউন্টে যায়, সেই টাকা কিন্তু আর পাবো না।
হ্যাঁ হ্যাঁ
মানে
হতেই হবে একদম।
মানে আমার দাদা পুজোর সময় টেন থাউজেন্ড আমাকে দিয়েছে, সেটা ওর অ্যাকাউন্টে আজও পাইনি,
হ্যাঁ হ্যাঁ এইটুকু তো এইটুকু তো হতেই হবে একদম।
বুঝেছো? এই এরকম আমার সাথে চলে। আবার বলে, আমি বলেছি থাকুক টাকা রাখতে তোমার অসুবিধা নেই, তোর কাছেই তো আছে, কিন্তু যত দেরি করবি সেদিকে কিন্তু বিলটাও একটু বেড়ে যাবে।
সুদে সুদে আসলে একদম সুদে আসলে। আর তিয়াশা কি বলছিলে তুমি? কিছু একটা বলছিলে গিফটের কথা, না দেয় মিষ্টি মিষ্টি
না, তিয়াশা আমাকে অনেক কিছু দেয়।
না যেমন
ওই বেশি বেশি তিয়াশা।
না আন্টিও দিয়েছি, আমি নবমীর দিন যেটা স্কার্ট পরে, আমার ব্লু কালার খুব পছন্দের কালার, তো
না না, ওটা তো ধরো পুজো গিফট, ওটা তো দিতেই দেয়, কিন্তু ও আমাকে এই কখন হেয়ার ব্রাশ নিয়ে এনে দিচ্ছে, এটা কিনে দিচ্ছে, ওগুলো টুকটাক আমার সবসময়।
হ্যাঁ
না দেখো, একটা আমরা ছেলেমেয়েরা ইনকাম করি কেন, যে বাবা মায়েদেরকে দেওয়ার জন্য। আর এই ছোট ছোট কি হয় না, আমাদের বড়দের তো খুব বেশি চাওয়া পাওয়া থাকে না, তাহলে এত কষ্ট করলাম কেন আর, তাহলে সেই সকাল থেকে রাত অব্দি কেনই বা কষ্ট করলাম এই ছোট ছোট জিনিস। না যেমন হয়েছে যে এতদিন ধরে আমি কাজ করি, তো আমার অনেক বছর আগে থেকে ওই ট্যাবের খুব শখ ছিল। তখন একটা ট্যাব ছিল আমার, কিন্তু বড় ট্যাবগুলো আমার খুব শখ ছিল যে অ্যাপেলের একটা ট্যাব নেবো এরকম ভাবে, আর সরি আইপ্যাড নেবো, ট্যাব বলছি, ট্যাব ছিল, আইপ্যাড নেবো, এটা ঠিক করেছিলাম।
আইপ্যাড।
যে একটা দিদি এসেছিল ইউএস থেকে, তো ওর কাছে আমি রেখেছিলাম আইপ্যাডটা। তো আমার ইচ্ছে ছিল, কিন্তু কখনোই না হয়, দেখবে সব নিয়ে ফেলছি, তার থেকে দামি দামি জিনিস নিয়ে ফেলছি, কিন্তু ওইটা নিতে গিয়ে অন্য কিছু নিয়ে ফেলছি, কিন্তু ওই পার্টিকুলার কোনো জিনিস কখনোই নেওয়া হয় না। তো ওই সেটা আমাকে গিফট করেছিল হাত মানে সাডেন একদম।
হ্যাঁ, মনের ইচ্ছা যেইটুকু পেরেছি।
কিছু ক্রেডিটও নেবে না ছেলেটা, যাই হোক।
না না, তিয়াশাও তো ওকে অ্যাপেলের ওয়াচ কিনে দিয়েছে।
হ্যাঁ
আন্টি ছাড়ছে না কিন্তু।
বাবা, আমি আমি যা দেখছি মায়ের মায়ের পাল্লা একটু
হ্যাঁ
না না, সেটা দেয়, সেটা করে, সেটা তো
তিয়াশার দিকেই ভারী, এটা সুন্দর।
না না, ওর মন সত্যি খুব বড় মনের, ও দেয় ওরা।
অবভিয়াসলি।
দেখো, গিফটটা তো আসল না, আসল হচ্ছে রেসপেক্ট। সেটা তো আমরা সবাই সবাইকে নিজেদেরকে নিজেই কিনতে পারি, রেসপেক্ট করাটাই আসল। আর ও সেটা করে যথেষ্টভাবে। আর আমি আমি করি সেটা তুমি বলবে।
এটা বলতে পারলি?
কে?
শোনো না, আমি খুব আমি না খুব কনফিডেন্ট, আমি মাঝে মাঝে ঝগড়া এটা বলে দিই, শোনো আমি ঠিক আছি বলে তুমি তো থাকছো না, তো তুমি কোনোদিন আমার সাথে থাকতে না।
এটা ঠিক তো।
আর ও তো ওর সাথে ওর সাথে সবসময় বেরোলে করে, মা প্লিজ তুমি আর এইসব জামা কাপড় পরো না, এমনি আমাকে বলে তোর মা নাকি ওটা, এরকম জিজ্ঞেস করে।
আরে দুজনের ঝগড়াকে বেশি করে গো কাকিমা, কাকিমা থেকে শোনো।
মানে ওদের দুজনের মধ্যে অ্যাকচুয়ালি কি বলতো, ওরা যেই সময়টা ঝগড়া করে সেই সময়টা তো আমি থাকি না,
হ্যাঁ, তোমার কান অব্দি এসে পৌঁছায় না ব্যাপারটা, তাই তো বুঝতে পেরেছি।
পৌঁছায় না। হ্যাঁ, পৌঁছায় না।
গুড গুড,
না ও ঝগড়া করে ঠিক আছে, ও কি করবে না, আমি বলছি বলছি চুপ করে এমন একটা কথা বলে দেবে, সেই কথাটা আমি মানে উঠতে, আর তারপর চুপ করে যাবে, আর তখন তো আমার একদম হ্যাঁ
ব্যাস মাথাটা তারপর আগুন। যাই হোক, সেটা সেটা ঠান্ডা করে সোহেলি, আমরা জানি, তাই তোর জন্য সেটা ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ আমরা দুজনে আমরা দুজনেই দুজনেই না, যখন যখন যা দোষ থাকে
আমার মাথা গরম হলে চুপ করে যাই
খুব ভালো, শেষ বলে একদম এটাই থাকুক।
তখন সে সরি বলে দিই। হ্যাঁ
শেষ করবো, কিন্তু শেষে আমায় একটা প্রশ্ন করতে বারণ করেছে। করবো কাকিমা, তুমি বলো না।
বারণ করেছিল, না গো করো না,
কাকিমা তুমি তুমি একটু আমার পরে কথা বলবে না বলো তো,
না,
আন্টি বারণ করেছে।
একটু বলো।
টিআরপি ভীষণ হাই, আমাদের এই কথা না শুনলেও চলবে।
আমি ঠিক আছে, সুখবর আমরা একটু একটু আশা করে থাকি তো আজকে, বলো।
আমি আমি তোমাকে বলি, সুখবরে যেটা তুমি বললে না, সেটা হচ্ছে একদমই ঠিক, কিন্তু প্রত্যেকটা জিনিসের একটা প্রপার টাইমিং আছে তো। তো এখন আমাদের টাইমিংটা হয়েছে যে কাজের দিকে ফোকাস করে এগিয়ে যাওয়া একসাথে।
ঠিক ঠিক, এটা খুব ভালো, একসাথে কাজ হোক, একসাথে থাকো। এবং আমার মনে হয় যে এই
হ্যাঁ, আমরা অনেক সময় অনেক কিছু ইচ্ছা করে, তো তখন আমরা দুজনে মিলে এটা বলি যে এই টাইম তো পড়েই আছে, এখন কাজ করে নি বা এটা করে নি, এইটা পরে করবো।
হ্যাঁ
হ্যাঁ, কারণ মায়ের পাকা পাকা চুল হওয়ার আগে অনেক কিছু আমায় করে নিতে হবে।
তখন I think সেটা কোনো সময়
হ্যাঁ, এটা কিন্তু মিষ্টি একটা কথা।
কারণ ওর বিয়েতে আমাকে নাচতে হবে।
হ্যাঁ, আরে
তা আমার মা বাবা দুজনেরই ইচ্ছা সেটু বিয়েতে না আসবে।
ছেলের বিয়েতে নাচবে কাউ কাকিমা, যাই হোক সব হবে, সবাই ভালো থাকো। মানে যেটা আমি দেখলাম তোমাদের বন্ডিংটা খুব ভালো, আন্ডারস্ট্যান্ডিংটা ভালো, এইটা থাকুক, এটা ইম্পর্টেন্ট বোধহয় একটা ফ্যামিলির মধ্যে, তাই না?
নিশ্চয়ই।
তাহলে এই বিলাই এই বিলাই দিয়ে দেবে।
হ্যাঁ, শেষ করবো, শেষে কি বলবে?
না, শেষে এটাই বলবো, শুভ দীপাবলি সবাইকে, এবং আহ, ভালো করে পুজো সবাই কাটাক, মা কালী সবার ভালো করুক, মঙ্গল করুক, এবং আহ, যারা যারা যেই যেই কাজ করতে চাইছে সবাই সবার নিজের পরিবারকে নিয়ে ভালো থাকুক, এবং দ্বিতীয়ত আমাদেরও যেটা মনোকামনা আছে সেগুলো যাতে পূর্ণ হয়, মায়ের কাছে এটাই আবেদন।
একদম। তিয়াশা আর কাকিমা, শুনি, কাকিমা তো বলে দিয়েছো,
হুম
আমি কি বলবো,
শেষে কি বলবে দর্শকদের দীপাবলি বা
হুম।
সবাইকে শুভ দীপাবলি। এখনো পুজো শেষ হয়নি, সামনে জগদ্ধাত্রী পুজো আছে, আর বাঙালির তো বারো মাসে তেরো পার্বণ। তো সবাই খুব ভালোভাবে থেকো, আর ঠাকুরের কাছে আশীর্বাদ চেয়ে নিও আমাদের জন্য, যেন আমরা খুব ভালোভাবে আরো এগিয়ে যেতে পারি, আরো অনেক অনেক ভালোবাসা দিও, আরো যেন প্রচুর প্রচুর ভালো কাজ করতে পারি।
অনেকগুলো কালী পুজো আমরা যেন এরকম ইন্টারভিউ করতে পারি বছর বছর, এটাই আমরা।
একশো বছরের কালী পুজোতে আসবে তোমরা ইন্টারভিউ করতে।
হ্যাঁ বাবা কাকিমা,
Aam Arpita র সঙ্গে সবাই থাকো।
হ্যাঁ।
thank you, thank you কাকিমা, thank you, ভালো থাকো, thank you.
রাখো।